মৌলভীবাজারের শ্রীমঙ্গলে পৌর শহরের জলাবদ্ধতা নিরসনের লক্ষ্যে এক ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করেছে শ্রীমঙ্গল উপজেলা প্রশাসন ও পৌরসভা। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে শহরতলির আজাদ আলী সড়কে শাখামুড়া ছড়ায় পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। সোমবার বিশ জানুয়ারি সকালে রূপসপুর এলাকায় এই কর্মসূচি উদ্বোধন করেন শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসলাম উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী মোহাম্মদ ইউসুফ হোসেন খান, পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জহিরুল ইসলাম, পৌরসভা সচিব নূরনবী পাটোয়ারি সহ এলাকার স্থানীয় ব্যক্তি ও সংবাদকর্মীরা। এই মহৎ উদ্যোগে অংশ নিয়েছেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, শ্রমিক এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা। দীর্ঘদিন ধরে পরিত্যক্ত শাখামুড়া ছড়ায় জমে থাকা ময়লা আবর্জনা ও প্রতিবন্ধকতাগুলো সরানোর কাজ শুরু হয়েছে। শিক্ষার্থীরা মানব সেবার মনোভাব নিয়ে এই কাজে অংশগ্রহণ করেছেন এবং তাদের আশা, এই উদ্যোগ শুধু পরিচ্ছন্নতায় সীমাবদ্ধ না থেকে ছড়াটি পুনর্খননের মাধ্যমে স্থায়ী সমাধানে রূপ নেবে। বিভিন্ন কারণে শাখামুড়া ছড়াটি অনেকদিন ধরে অবহেলিত ছিল, যা শ্রীমঙ্গলবাসীর জন্য জলাবদ্ধতা ও নানা দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছিল। এই উদ্যোগের মাধ্যমে শ্রীমঙ্গল পৌরসভা ও উপজেলা প্রশাসন একসাথে কাজ শুরু করেছে জনগণের এই দীর্ঘস্থায়ী সমস্যার সমাধানে। সকলে মিলে এক হয়ে কাজ করলে শ্রীমঙ্গলকে পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত শহর হিসেবে গড়ে তোলা সম্ভব। এই অভিযান শুধু শুরু নয়, বরং একটি স্থায়ী পরিকল্পনার সূচনা। এই উদ্যোগের ধারাবাহিকতা বজায় রেখে শাখামুড়া ছড়ার প্রাকৃতিক সৌন্দর্য ও কার্যকারিতা পুনরুদ্ধার করা হবে, যা শহরের সার্বিক পরিবেশ উন্নয়নে সহায়ক হবে শ্রীমঙ্গলবাসীর প্রত্যাশা।
উপজেলা প্রশাসন এবং শ্রীমঙ্গল পৌরসভার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা তারুণ্যের উৎসব উপলক্ষে পৌরসভা এবং উপজেলা পরিষদের যৌথ উদ্যোগে আমরা পৌরসভার এলাকা এবং পৌরসভার নিকটস্থ ইউনিয়ন পরিষদের এলাকায় যে খাল, ছড়া বা পৌরসভার ড্রেনেজগুলো বিভিন্ন সময়ের ময়লা আবর্জনায় ভরে গেছে, সেগুলা পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করেছি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকার মুরব্বিয়ান, তারপর যে ইয়াং জেনারেশন যারা আছে, সেই তারুণ্যের উৎসবের তরুণরা, তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদেরকে অনুপ্রাণিত করেছে। আমরা উদ্যমী হয়েছি এবং আমরা আজকে শুরু করে দিয়েছি এবং সেটা আমরা বিকেলেই এটা পরিমাপ করা হবে এবং পরবর্তীতে এই খাল খননের জন্য যে খনন প্রকল্প রয়েছে, সেই প্রকল্পে অন্তর্ভুক্তির জন্য আমরা দুই জায়গা থেকেই, সেটা পরিষদ থেকে এবং পৌরসভা থেকে আমরা লিখব। ইতিমধ্যেই আমাদের আলোচনা হয়েছে, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন বা লিখতে বলেছেন, তারা চেষ্টা করবেন।